ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা দিকে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি
ব্যবসা প্রতিষ্ঠান চলছে কেমন?
মোটামুটি।
এই মুহূর্তে পেঁয়াজের দাম আপনারা কেমন দেখতে পাচ্ছেন? আগের থেকে বেশি
আমরা যেগুলো আমাদের ঘরে আছে সেগুলো 64, 63, 64।
কেমন মনে হচ্ছে? বেশি মনে হচ্ছে বাজার না কম মনে হচ্ছে?
ওই একে এই দুইটা বাড়ে দুইটা কমে, মাথা 65 টাকা
আচ্ছা আচ্ছা, এটা তো ফরিদপুরের বাজার। আচ্ছা, আমরা আর কিছু তথ্য জানবো যে বর্তমান বাজারে পেঁয়াজের দাম বাড়তি হওয়ার সম্ভাবনা আছে কিনা সামনে?
ফরিদপুরের বাজার। এই দুইটা কাঁচামাল আমদানি হলে দুইটা কমবে, কাঁচামাল আমদানি হলে দুইটা না থাকলে দুইটা বাড়বে। এই তো, ইয়ের আর কি হবে, কাঁচামাল আমদানির উপর নির্ভর কেনা বেচা।
আচ্ছা, আমদামির উপরে নির্ভরশীল কাঁচা বাজার।
হ্যাঁ,
আপনাদের কাছে আরেকটু জানতে চাচ্ছি যে আসলে বর্তমান যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করতেছেন, এই যে পেঁয়াজ, এই যে আদা, এবং সবাই বলতেছে এই যে চায়না রসুনের বাজার বাড়লে দেশি রসুনের বাজার বাড়বে,
না দেশি রসুন বাজার বাড়ে নাই তো, চায়না রসুনের বাজারও কম, কালকে তো 4-5 টাকা কম, দুই আজকে কমে গেছে।
চায়না রসুনের বাজার বাড়ছে, কমছে। আচ্ছা, আজকে আবার কমে গিয়েছে, হঠাৎ করে বাজার কমে গেল চায়না রসুনের বাজার।
কাস্টমার না থাকলে কমে যাবে না, এরা এগুলো বিক্রি করতে হয়, কয়দিন ধরে রাখা যায়,
আচ্ছা আচ্ছা, চাহিদা কম রয়েছে, সবাই কি খাচ্ছে না নাকি?
চাহিদা কম। খাচ্ছে, খাবে কত, খাইতেইছে তো, খাওয়া তো কেনা বেচা।
আচ্ছা আচ্ছা, না সকলে বলতেছে এখন আর এই নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো খাচ্ছে না, মনে হচ্ছে অখাদ্য হয়ে গেছে,
বাঙালি বাড়লে খায়, কমলে খায় না, বাড়লে খুব খায়।
বাড়লে খায়। আচ্ছা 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 আচ্ছা, এই যে আদা কত কত বিক্রি করলেন?
ওটা 130 টাকা,
আর জিরা আদা এটা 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 140।
ওরা 140,
চায়না আদা, চায়না রসুন কত বিক্রি চলছে?
ওরা 112, 10,
112 থেকে 10। আর এটা 15 টাকা বিক্রি চলছে।
এটা 15।
পিওর হোয়াইট পিজু কত বিক্রি চলছে?
ওগুলো 5 টাকা 10 টাকা বেশি হবে, ওই 20।
বিক্রি চলছে। আচ্ছা, এটা কি ইন্ডিয়া থেকে আসা?
এটা ইন্ডিয়ান আদা, এটা 85, কেরালা,
ইন্ডিয়া। এটা কি আদা? কেরালা আদা। কত করে বিক্রি চলছে?
এটা 85,
এটা চামড়া দেখি নাই।
এটা ওয়াশ আদা, ওইটা আনওয়াশ।
আচ্ছা, এটা ওয়াশ আর এটা আনোয়াশ।
হ্যাঁ, ওই একই দাম,
আচ্ছা, আনোয়াশ কত করে চলছে? একই দাম। পেঁয়াজের যেগুলো বড় সাইজের পেঁয়াজ সেগুলো বাজার কেমন আছে?
সেগুলোর দাম বেশি হবে, ওই দুই একটা বেশি, আবার পাবনার পেঁয়াজের বাজার বেশি, 70-72, ফরিদপুরের বাজার কম,
70-72। আচ্ছা, আর এটা কত করে বলছেন?
এগুলো 63, 64
63, 64। আর আমদানি রপ্তানির উপরে এখন বাজার নির্ভরশীল হইতেছে, এলসি তো সম্ভাবনা নাই,
বাজার নির্ভরশীল। না না, এলসি আসে না, এলসি এটা সরকারের উপর নির্ভর করবে।
নির্ভর করছে। আচ্ছা আচ্ছা, আর নতুন পেঁয়াজ আসবে কবে? যে
নতুন পেঁয়াজ আরো 2 মাস দেরি আছে,
2 মাস দেরি আছে। আচ্ছা আচ্ছা, এখন সবাই বলতেছে প্রাকৃতিক দুর্যোগ অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে,
এখন বুনতেছে তো, ক্ষতি হবে, আবার বুনবে, পেঁয়াজ তো লাগাবেই, যার কৃষক তো লাগাবে, যে দামি হোক কৃষক লাগাবে, যার যে ব্যবসা পেশাই এইটা কৃষক।
আবার লাগাবে, দাম তো এখন তার, হ্যাঁ হ্যাঁ, ওনার পেশাই তো এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।